আরে ভিডিও করছি, কথা বলো কিছু।
ও আচ্ছা, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো Hangla Juti নতুন একটা ভিডিওতে তোমাদেরকে কিন্তু অনেক অনেক স্বাগত। তো দেখো এখন বাজে সকাল সাড়ে এগারোটা। ভাবছি তো সাড়ে এগারোটার সময় ভাত নিয়ে বসে কি দুপুরের খাবার খাচ্ছে? একদমই না। এখন দেখো আমরা সকালে টিফিন করতে বসেছি। এটা ভাত আছে, ডাল আছে, আলু ভাজা আছে, আলু ভাজার মধ্যে আবার পেঁয়াজ কলিও আছে, আর হচ্ছে পেঁয়াজ মানে পেঁয়াজও আছে। তো ব্যাপারটা হচ্ছে ঘরে না মেয়ে ঘুমোচ্ছে এখন, আর মেয়ে ঘুমোচ্ছে মানে আমার এখন অনেক কাজ বাড়িতে, মানে সব কমপ্লিট করে ফেলতে হবে এটুকু সময়ের মধ্যে। মানে এটা করছি ওটা করছি করতে গিয়ে না সিরিয়াসলি বলছি আমার খিদেই পাইনি, আমি খাওয়ার কথা ভুলেই গেছিলাম। মা নিচ থেকে বলছে খাবারটা নিতে এলো না তো, মানে আমি যে খাবো আমার মাইন্ডেই ছিল না, আমি ভুলেই গেছি। এবার মনে হচ্ছে আমার খিদেই পাচ্ছে না, এরকম হয়েছে। এখন ও গিয়ে আমার জন্য খাবারটা নিয়ে আসলো। তো সকালে দেখো এটা খাচ্ছি। তোমরা কারা কারা সকালে ভাত খাও অবশ্যই জানিও। আমি আগে খেতাম না, তবে আমাকে অনেকে বলেছে এই সময়টা নাকি পেট ভরে খাবার খেলে আমার মেয়ের খাওয়ার খুব সুবিধা হবে। তো সেজন্য না আমি একদম পেট থেকে বলে কি পুরো ঠেসে খেয়ে নিই। আর আমি ভাত খাই বলে কি করে আমার বাড়ির সবাই ভাত খায়, মানে আমাদের বাড়ির সবাই তো ভাত খেতে ভালোবাসে, আর সুযোগ পেয়েছে মানে কেউ আর ভাত খাওয়া ছাড়ছে না। মানে আমি, আমার বর, আমার শ্বশুর, আমার শাশুড়ি সবাই ভাত খাচ্ছে। তো চলো আমরা এখন খেয়ে নিই। আর তোমরা কে কি ব্রেকফাস্ট করো অবশ্যই জানিও। শীত পড়ছে, এত ভাত খাওয়া যাবে না বলো, মানে রুটি খেতে হবে এবার। তো চলো খাওয়াটা স্টার্ট করি। আর যা যা টুকটাক কাজকর্ম করবো, কারণ আমি ভিডিও করতেও ভুলে গেছিলাম, সব কাজকর্ম হয়ে গেছে, আবার শুধু ঘরটা মোছা বাকি আছে। তো যাই করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই দেখতে থাকো। এই দেখো এখানে জল দিচ্ছে গাছে। এই দেখো আমরা এখানে এতগুলো গাছ লাগিয়েছি। এই বাম্বু বাম্বু ট্রি না ঘরে রাখতে লাগে,
আপাতত এখানে রেখেছি, ও একটু মানে তরতাজা হোক, তারপর ঘরে নিয়ে যাবো।
তারপর ঘরে নিয়ে যাবে। বেশ, এখানে রাখার পরে বেড়েছে ভালো না?
একটু ছড়িয়েছে, বেশ সুন্দর হয়েছে।
আর তুমি দেখাও ফোনে আমার মেয়ে আমাকে নিয়ে আমি আমি কি করছি দেখো। আমার কোনো কাজ এখনো মানে হয়েছে অনেক কাজই। এই যে আমার ছানা ঘুম থেকে উঠে গেছে আর নিচে থাকছে না, খালি কোলে থাকার জন্য কান্না করছে।
সব থেকে বড় কাজ, সব থেকে বড় কাজ।
না ঘুমিয়ে পড়ছে আবার। খেয়েছে, স্নান করেছে, ওষুধ খেয়েছে, এবার ঘুমাবে।
আচ্ছা, এই এই যে লাকি বাম্বু ট্রি গুলো, এগুলো না আমি অনলাইনে কিনেছি। দেখো লোকে বলে অনলাইনে নাকি গাছ কেনা যায় না, কি সুন্দর এসছে গাছগুলো, এত বড় বড় গাছ, তিন লেয়ারের গাছ। যারা বাম্বু ট্রি চেনো বা জানো তারা জানো, দুই লেয়ার তিন লেয়ার, এটা তিন লেয়ারের গাছ মাত্র দুশো টাকা করে নিয়েছে সব সমেত। কি সুন্দর এসছে না? এত সুন্দর কিন্তু পাওয়া যায় না সব জায়গায়, তাই না?
খুব ভালো আছে গাছগুলো, বেশ বাড়ছেও ভালো।
খুব সুন্দর। এই একটা আর এই একটা, তিন লেয়ারে, দুটোই তিন লেয়ারে।
এগুলোকে কি লাকি বাম্বু বলে?
হ্যাঁ, এগুলো কি লাকি বাম্বু বলে।
তাহলে কি আমার এখন অনেক টাকা পয়সা হবে?
প্রচুর প্রচুর টাকা পয়সা হয়ে যাবে।
তাহলে কি গাইজ আমার টাকা পয়সা হবে? আমার মেয়ে দেখো আমাকে আঁকড়ে দেখো আঁকড়ে ধরে ঘুমাচ্ছে। ওকে শুয়ে দেবো এবারে।
যাও শুয়ে দাও।
নিচে একটু কাজের জন্য গেছিলাম একটা কাজ করতে, আর আমার বর গেছে স্নান করতে। আর এই দেখো শ্রীনিকা ঘুম থেকে উঠে গেছে। ঘুমিয়ে রেখে গেছিলাম, টুক করে একটুখানি মিটিয়ে আসবো বলে, ঠিক এটাই হয়, একটু যেতে পারি না।
ধরি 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 ধরি, এই যে পাপান, এই যে পাপান, কি ব্যাপার কি ব্যাপার, হ্যাঁ কি ব্যাপার? আমি তো একটু নিচে ঠাম্মির সঙ্গে কথা বলতে গেছিলাম, তুমি উঠে পড়লে। হ্যাঁ তুমি চাও না আমরা একটু গল্প করি? তুমি চাও না? দাদানের শরীরটা ভালো নেই জানো, দাদানকে ডাক্তার দেখাতে নিয়ে যাব আমরা। বড় মাকে বলো তো, একটু মনে মনে বড় মাকে বলো তো দাদান যেন ভালো হয়ে যায়। বলবে তো? বলবে তো সোনা? ওরে বাবারে, আমার সোনাম্মা কত বোঝে, কত বোঝে, এমন করে দেখছে যেন কত বোঝে। এই বাবারে, এরে বাবারে, ওরে বাবারে। তিনটে করি? ও দশ টাকা দাও না বাপ্পা। এর সামনে হাওয়াই মিঠাই নেব, অনেকদিন পর দেখলাম হাওয়াই মিঠাই। চারটে কুড়ি হবে না?
না না, তিনটে কুড়ি। এটা মানে বলতো চারটে কুড়ি, যেগুলো আবার চ্যাপটা মাল আসবে সেগুলো দিয়ে দিতে পারবো।
তাহলে চারটে কুড়ি কত হচ্ছে? এই চারটে কত পড়ছে তাহলে?
চারটে সাত দুগুণে চোদ্দো, আঠাশ টাকা হবে।
বাবারে, দাও তুমি তিনটেই দাও। এই যে
মাকে কিনছি, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, মা কি কিনেছে এটা?
হাওয়াই মিঠাই নাও, রঙিন রঙিন তো।
না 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 না
এই পাকু নাও, ধরো ধরো ধরো, খাবি না তুই?
না,
এসব তুই ডায়েট মেনটেন করবি?
ও খাবে না, মুচি করে দিল।
হিসি করলো তোমার গায়ে, জেদ করে করলো।
ভালো হচ্ছে, চান করেছি, গঙ্গা জল দিয়ে দিল।
ই হ্যাঁ ঠিকই বলেছে, হাওয়াই মিঠাই না আমার খুব ভালো লাগে, কিন্তু খেলে একটুখানি শুকিয়ে যায়।
এরপর আর মাঝখানে কোনো ভিডিওই করা হয়নি। আর বিকেলবেলায় কিন্তু আমার বাবা আর মা এসেছিলো, আর তাদের সাথে করে নিয়ে এসেছিলো চিকেন পকোড়া। দেখতে পাচ্ছি চিকেন পকোড়া কিন্তু আমার প্লেটের মধ্যে ঢেলে নিলাম, বেশ অনেকগুলো চিকেন পকোড়া ছিল, আর আরেকটু বেশি ছিল, ওইগুলো নিচে শাশুড়ি মা আর শ্বশুরমশাইকে দিয়ে আসা হয়েছিল। তা এর সঙ্গে একটা গরম গরম কফি হলে না দারুণ লাগতো, বাট কফি করার টাইম ছিল না, কারণ আমরা এক জায়গায় বেরোবো সেই জন্য। আর এখানটায় গ্রিন চাটনি দিয়েছিলো, তো সেটা দিয়ে চিকেন পকোড়াটা খেয়ে নেবো। একদম সলিড চিকেন ছিল, দারুণ টেস্টি ছিল খেতে। আর এরই পর দেখো রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। বেশ অনেক দিন পর কিন্তু এই টপটা পরেছিলাম। এটা আমি যদিও আবার জুডিও থেকে কিনেছিলাম আগের বছরেই, অনেক দিন পর বলতে আগের শীতে পরেছিলাম লাস্ট। আর এত সুন্দর না, হালকা শীতে পরার জন্য দারুণ, আমার তো ভীষণই ভালো লাগে। তো চলো এবার টোটোতে উঠে পড়েছি। আর এই দেখো অনুকূল মানে যে ঠাকুরের মন্দির আছে সেখানে কি সুন্দর করে সাজিয়েছে। এখানে যেহেতু বাৎসরিক উৎসব ছিল, কারা কারা এই মন্দিরে উৎসবে এসেছিলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। প্রতি বছর সুন্দর করে সাজায়, প্রতিবার ফুল দিয়ে সাজায়, এবার লাইট দিয়ে করেছে। এবারটা না আমার একটু বেশিই ভালো লাগে, ফুল দিয়ে সবসময় দেখে এসেছি যেহেতু, ওই জন্য লাইটিংয়ের কাজটা আমার চোখে একটু বেশি ভালো লাগছিলো। তোমাদেরকে তো বলাই হয়নি যে আজকে আমি বাইরে কেন বেরিয়েছিলাম, মেয়েকে রেখে, মেয়েকে মায়ের কাছে রেখে চলে এসেছিলাম, কারণ আমরা কিন্তু আজকে সোফার জন্য কভার কিনবো বলে এসেছিলাম। তো এই বেডিংয়ের দোকানটায় ভীষণ সুন্দর সুন্দর সোফার কভার পাওয়া যায়, কিন্তু দুঃখের বিষয় আমরা যখন গেছি সবই বিক্রি হয়ে গেছিলো, আর ওখানে কিছু ভেতরকার কাজও হচ্ছিলো বলে কিছু দেখাতেও পারলো না। তাই ভাবলাম যে কটা বিছানার চাদর দেখে নিই, কারণ আমার না শাড়ি আর বিছানা চাদরের প্রতি প্রচণ্ড বেশি দুর্বলতা, মানে ভীষণই ভালো লাগে প্রতিদিন একটা করে নতুন নতুন বিছানা চাদর পাততে পারলে আমার মনটা শান্তি হতো। আর এখানে দেখো আমার মেয়ের বালিশের জন্য ছোট্ট একটা বালিশের কভার নিচ্ছিলাম, কি মিষ্টি কি কিউট দেখতে।
যদিও বা কালারটা আমার পছন্দ হয়নি, কারণ সব ছোটো ছোটো ছিল না, বেশিটাই বড় ছিল। তা ছোটোর মধ্যে এই একটা পেলাম যেটা সব থেকে ছোটো, তাও বাড়িতে এসে দেখলাম ওটা একটু বড় হয়ে গেছে, তো ওটাই আর কি মেয়ের জন্য নিয়ে নিয়েছিলাম। আর এখন যাবো হচ্ছে বাজার কলকাতায়, কারণ আমার একটা প্রমোশন ছিল, সেখানে আমার যাওয়ার কথা ছিল, কিন্তু মেয়ের শরীরটা হঠাৎ করেই খারাপ হওয়ার জন্য আমি যেতে পারিনি। তো সেখানকার জন্য একটা শাড়ি দেখবো বলে আমি এসেছিলাম। তবে শাড়িগুলো না একদমই ভালো না, যেখানে প্রমোশন ছিল সেখান থেকে বলে দিয়েছিল যে পার্টিওয়্যার শাড়ি পরেই যেতে, তো পার্টিওয়্যার শাড়ি আমি দেখতে এসেছিলাম, কিন্তু কিছুই না আমার পছন্দ হচ্ছিল না। কাঁচরাপাড়ার বিমল শাড়ি সেন্টারে গেলে হয়তো যে কোনো শাড়ি পছন্দ হয়ে যেত আমার, কিন্তু যেহেতু মেয়েকে রেখে এসেছিলাম তাই বাগমোড়ের বাইরে আমি কোথাও যাওয়ার সাহস পাচ্ছিলাম না। পরে মা বাড়ি চলে আসার পর আমার মা আমাকে বললো, তুই তো প্রিয়গোপাল বিষয়তে যেতে পারতি, তাহলে তো ওখান থেকে ভালো শাড়ি পেয়ে যেতি। তো পরে ওটা মাইন্ডে এসেছিলো, কিন্তু ওই যে কী বললাম বাড়িতে চলে এসেছি, আর মাথায় একটা মেয়ের হেডেক ছিল যে মেয়ে আছে মেয়ে আছে বাড়িতে যেতে হবে তাড়াতাড়ি করে। আর দেখো শাড়িগুলোর কালেকশন কী বাজে, একদম ভালো না, আমার একটুও পছন্দ হয়নি। আমার বলাটা উচিত হচ্ছে না, কিন্তু আমার একদম পছন্দ হয়নি। আর এই দেখো তারপরে একটু এসেছিলাম বাচ্চাদের সেকশানে। এখন না মানে কি বলবো, নিজের জিনিস কিনতেই ইচ্ছা করে না, সারাদিন অনলাইনে আমার মেয়ের জন্যই জিনিস দেখি, তা সেজন্য সেই সুযোগটা আমি হাতছাড়া করবো না বলেই এসেছিলাম। কিছু কেনা হয়নি, কিন্তু মানে সব কিছু ওর সাইজের থেকে একটু বেশি ছিল, একটু ওভার সাইজ ছিল, এমনি অলরেডি ওভার সাইজ অনেক কিছু ড্রেস হয়ে গেছে, তো সেজন্য ভাবলাম যে আর কিনবো না, একদম ছোটোদের ছিল না, বললো যে এখন নেই শীতের জিনিসগুলো, এর পরে উঠবে। তো যাই হোক তোমাদেরকে একটুখানি কালেকশানগুলো দেখাচ্ছিলাম, এত ভালো না কি বলবো। আর আগে যখন আমি মানে মেয়ে হওয়ার আগে যখন বাজার কলকাতায় আসতাম তখনও না আমি না বাচ্চাদের কাউন্টারে এসে বাচ্চাদের ড্রেস দেখতাম। আমার একটা বান্ধবী আছে করবি, ওর মেয়ের জন্য দেবো দেবো ভাবতাম, আর তখন আর কি দেখা টাকা হতো। আর তখন বলতাম যদি আমার একটা মেয়ে হয় আমি মানে ভোরে ভোরে শপিং করবো ওর জন্য। আর সত্যি ভগবান আমার কথা রেখেছে, আমাকে একটা সুন্দর মিষ্টি একটা লক্ষ্মী মেয়ে দিয়েছে। আর এই দেখো আমার সব দেখা টাকা হয়ে গেছে, তারপর বললাম যে চলো আর দেখে টেকে লাভ নেই, দেখো হাসছি। আমার বর বলছে হ্যাঁ তুমি কীরকম মানুষ, দেখলে আর একটা কিছুও নিলে না। আর এই দেখো তারপর চলে এসেছিলাম এখানে, এখানকার থেকেই আমি সমস্ত ইমিটেশনের জিনিস কিনি। কাঁচরাপাড়ায় এত বেশি দাম নেয় বলার মতন না, আর এখানে হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে আর এত ভালো কোয়ালিটির জিনিস বিক্রি হয় না কি বলবো। এটা হচ্ছে বাগমনের মিহির কাকুর দোকান, তোমরা যারা চেনো তারা জানবে, ভীষণ ভালো জিনিস বিক্রি হয় এখানে। তো এখান থেকে কয়েকটা জিনিস নেওয়া ছিল সেগুলো নিয়ে নিয়েছিলাম, আর শীতের জিনিস নেওয়া ছিল সেগুলো নিয়েছিলাম। নিয়ে এখন চলে যাবো বাড়িতে, কারণ মা ফোন করেছে বলে মেয়ে কান্নাকাটি করছে। বাইরে বেরিয়েছিলাম, ভাবলাম কিছু খাবো, কিন্তু কিচ্ছু আর খাওয়া হয়নি। এখান থেকে জিনিস পছন্দ করে নিয়েই কিন্তু চলে গেলাম।